সেনার পোশাকে ডাকাতি কাণ্ডে অবশেষে চুরাইবাড়ি থানার পুলিশের জালে ধরা পড়ল ডাকাত দলের আরও এক সক্রিয় সদস্য। জেলা জুড়ে আতঙ্ক ও ত্রাস সৃষ্টিকারী ডাকাতদের গ্রেপ্তার করায় কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস পড়েছে জনমনে। উল্লেখ্য, গত বাইশে ফেব্রুয়ারি গভীর রাতে ভয়ঙ্কর ডাকাতির ঘটনাটি সংঘটিত হয়েছিল উত্তর Tripura জেলার চুরাইবাড়ি থানাধীন গোবিন্দপুরে। ওই দিন রাতে সেনাবাহিনীর জওয়ানদের পোশাক পরে গৃহস্থের মাথায় বন্দুক ঠেকিয়ে অভিনব কৌশলে ডাকাতি কাণ্ড সংঘটিত করেছিল একদল ডাকাত। পরে পুলিশ তদন্তে নেমে গত বুধবার গভীর রাতে এই কাণ্ডে জড়িত থাকার দায়ে সন্দেহজনকভাবে গ্রেপ্তার করে ডাকাত দলের দুই সদস্য যথাক্রমে কাবিল হোসেন ও জমির উদ্দিনকে। তাদের উভয়ের বাড়ি কদমতলা থানাধীন দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ড এলাকায়। পরে ধৃতদের টানা জিজ্ঞাসাবাদ করলে ধৃত বিলালের স্বীকারোক্তিতে শনিবার গভীর রাতে ডাকাতি কাণ্ডে ব্যবহৃত টিএসআর জওয়ানদের ব্যবহৃত রঙের তিন জোড়া পোশাক, দুটি শাবল, একটি দা ও ভুজালি ইত্যাদি গোবিন্দপুর এলাকার একটি জঙ্গল থেকে ডিসিএম জিনিয়াস দেববর্মার উপস্থিতিতে উদ্ধার করা হয়েছে বলে জানান ওসি খোকন সাহা। তদন্তকারী অফিসার প্রীতিময় চাকমা জানান, ধৃত বিলাল উদ্দিনকে রবিবার পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে প্রেরণ করা হবে।
তাদের নাম হচ্ছে কাবিল হোসেন এবং জামির উদ্দিন। তারপর তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করি পুলিশ রিমান্ড চেয়ে। তো যথারীতি মাননীয় আদালত তিন দিনের পুলিশ রিমান্ড দেয়। তাদের পুলিশ রিমান্ড থাকা অবস্থায় তাদের কাছ থেকে আমরা আরেকজনের নাম পাই, নাম বিলাল উদ্দিন, ওকে আমরা অ্যারেস্ট করি। তারপর ওদের কথা মতো আমরা কিছু T S R T S R uniform recover করি, যেগুলা ওরা মানে ওরা গায়ে দিয়ে যে ডাকাতি কাণ্ড সংগঠিত করেছিল ওইগুলা। না, হাতিয়ারপত্র তো এখনও উদ্ধার হয়নি, তো তদন্ত চলছে। মানে আরও কিছু আছে, আরও কিছু লোক আছে যেগুলো আমরা তল্লাশি চলছে ওদেরকেও অ্যারেস্ট করার। হ্যাঁ, এগুলো উদ্ধার হয়েছে, ওদের কাছ থেকে উদ্ধার হয়েছে ওদের কথা মতো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.